নমস্কার। মিছিল হচ্ছে, অবশেষে কলকাতায় ডাক্তারদের মিছিল হচ্ছে। আজ মহামান্য উচ্চ আদালত পরিষ্কার বলে দিয়েছে যে ডাক্তাররা মিছিল করতে পারবে। মঙ্গলবার যে মিছিল করার কথা ছিল সেখানে কলকাতা পুলিশের তরফ থেকে একশো চুয়াল্লিশ ধারা, মানে ওই একশো তেষট্টি ধারা জারি করা হয়েছিল, যে বিভিন্ন কয়েকটা পয়েন্ট ধরে ধরে করা হয়েছিল। আজকে সেটা আদালতে আজকে শুনানির দিন ছিল। আজ মহামান্য আদালত কিন্তু বলে দিয়েছিলেন যে তারা রীতিমতো প্রশ্নবাণে জর্জরিত করেছেন রাজ্য সরকারের আইনজীবীকে। তারা বারবার বলেছেন যে দুর্গাপুজোতে কত লোক হয়, এই লোক সামলান, লোক কেন সামলানো যাবে না, মিছিল তাহলে হবে না কেন, মিছিলে লোক লোক কিভাবে লোক আসবে, বা তা সেই মিছিলটা কেন পুলিশ সামলাতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, মহামান্য আদালত যেটা বলেছেন তা হলো যে মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মিছিল করা যাবে এবং সেভাবেই মিছিলের তারা একটা গাইডলাইন বেঁধে দিয়েছে যে এইভাবে মিছিলটা করা যেতে পারে। এবং যেভাবে রাজ্য সরকার যেটা মানে কলকাতা পুলিশের তরফ থেকে যেটা যে ওই একশো তেষট্টি ধারা যেভাবে জারি করা হয়েছিল যে সেখানে ধর্মতলা চত্বরে মিছিল হবে কি হবে না ইত্যাদি, এই নিয়ে একটা জল্পনা চলছিল। অনেকেরই মধ্যে একটা যেন অনেকেই প্রশ্ন করছিলেন যে আদৌ কি মিছিলটা করা যাবে। যদিও মিছিল করার ব্যাপারে তারা তারা কিন্তু বদ্ধপরিকর ছিলেন যে মিছিল তারা করবেনই, বা অন্যান্য মিছিল হয়েও ছিল, জনসভাও হয়েছে। আজকে যেটা মহামান্য উচ্চ আদালত যেটা রায় দিলেন যে মিছিল করা যাবে এবং তিনি যে টাইম সময় যে বেঁধে দিলেন সেই সময়ের মধ্যে মিছিল করা যাবে। এবারে আশা করা যাচ্ছে যে মঙ্গলবার মানে যে ডাক্তারদের যে পূর্ব ঘোষিত যে মিছিল হওয়ার কথা সেটাকে শান্তিপূর্ণ মিছিল, মিটিং, শান্তিপূর্ণ আন্দোলন করাটা যে কোনো ব্যক্তি, গোষ্ঠী, সম্প্রদায়ের মানে প্রসিদ্ধ কোনো সংগঠন, আমি নিষিদ্ধ সংগঠনের কথা বলছি না, তাদের এই মিছিল, মিটিং এগুলো সাংবিধানিক অধিকার রয়েছে, এটা করতে পারে। এবং এই যে আরজিকর ইস্যুতে এটা কিন্তু মহামান্য সর্বোচ্চ আদালতও বলেছিলেন যে শান্তিপূর্ণ আন্দোলনে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করা যাবে না। তবু যদি চেষ্টা হয়, সেই চেষ্টা বারবার ব্যর্থ করার জন্য আদালত আছে, সেরকমভাবে ইয়ে করা হবে। আজকে সেরকমভাবেই কলকাতা হাইকোর্টে এই মামলার দিন ছিল এবং মহামান্য উচ্চ আদালত অবশেষে বলে দিলেন মঙ্গলবার মিছিল করা যাবে, ডাক্তাররা তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী মিছিল করতে পারবেন, বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই মিছিল করা যাবে।
এবারে দেখা যাক যে এটা নিয়ে কি হয়। যেহেতু উচ্চ আদালতের নির্দেশ, তাই এটা নিয়ে আশা করি কোনো বাধা বিপত্তি আসবে না, আসার কথাও নয়, আসবেও না। মিছিল হবে এবং মিছিলের মধ্য থেকে তারা যেমন মানুষকে, মানুষের কাছে যা তাদের যা বক্তব্য তুলে ধরা তারা তুলে ধরবেন। এরপরে কি হবে এই বিষয় নিয়ে যা যা হবে আমরা আগামীতে আপনাদের সামনে সেই কথাগুলো তুলে। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।